প্রিয় ভাই বোনদের অনেক অনেক ধন্যবাদ, দোয়া ও ভালোবাসা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? মেহমান আসছে রাত্রে, তাই মেহমান আসছে, তাড়াতাড়ি কী করবো, জর্দা সেমাই রান্না করতে আসি। জর্দা সেমাই রান্না করতে আসি। এখন মেহমানের কী দেবো, আর জর্দা সেমাইটা রান্না করতে আসি। আর মেহমানে জর্দা সেমাইটা বেশি পছন্দ করে, তাই আমি জর্দা সেমাই রান্না করতে আসি। আর আমি কীভাবে জর্দা সেমাইটা তাড়াতাড়ি রান্না করতে আসি সেইটাই দেখেন শর্টকাটে। এখানে আমি তেল দিয়ে দিছি, তেজপাতা, গরম মশলা, কিশমিশ সব কিছু দিয়ে সেমাইটা দিয়ে দিছি। সেমাইটা দিয়ে এখন সুন্দর করে একটু ভাইজা নেব। আর বেশিও ভাজবো না, আর একেবারে কমও ভাজবো না, মানে ভাজতে একটু ভালো মতনই হবে। তারপরে আমি লালচিনিটা দিয়ে রান্না করতে আসি। এখানে লালচিনিটাও ভাজা হয়েছে মতন লালচিনিটা দিয়ে দিছি। লালচিনিটা দিয়ে একটু ভাজে নিয়ে একটু হালকা, তারপর একটু হালকা পানি দিয়ে দেবো, বেশি পানি দেওয়া যাবে না। আর এত চিকন সেমাই, একটা পানি দেওয়ার আগে ই হয়ে যায়। যাই হোক, একটু কোনো রকম পানি দিয়ে মানে চিনিটা গালানোর জন্য আর সেমাইটা তারপরে আস্তে আস্তে নাড়তে থাকতে হইবে। আর নাড়তে নাড়তেই ঝরঝরা হইয়া যাইবে। আর একটু লবণ দিয়ে দিতে আসি আমার স্বাদ মতন। আর আমি কিন্তু সবসময় মিষ্টি জিনিসে লবণ খাই, আমি সবসময় বলি। আর বরিশালের মানুষে সবাই এই মিষ্টি জিনিসে লবণ খায়, কিন্তু ঢাকা বা অনেক মানুষের মিষ্টি জিনিসে লবণ খায় না, আইনা আইনা কিন্তু ওইটি খাইতে পারি না। কিন্তু মিষ্টি জিনিসে লবণ দিলে দ্বিগুণ স্বাদ বাড়ায়। আর যাই হোক, সেমাইটা পানি চিনি দিয়ে আমি এখন নাড়ছি, একটু ফুড কালার দিয়ে দিতে আছি। আপনারাও যদি পছন্দ করেন তা ফুড কালার দিয়ে দিবেন। আমার ভালো লাগে দেখে আমিও একটু দিয়ে দিতে আছি। সেমাইটা অনেক সুন্দর দেখাইবে, ঝরঝরা হইবে। আর এরকম নাড়তে নাড়তেই ঝরঝরা হইবে। তারপর কেওড়া গোলাপ জল দিয়ে দেবো একটু। এই যে পানি হালকা পরিমাণে দিয়ে দিতে আসি, দেখছেন একদম অল্প পানি দিতে হইবে। যাই হোক, আপনারা যত কম পানি দিতে পারেন ততই ভালো, জানি সেমাইটাও সিদ্ধ হয়, ঝরঝরাও হয়। আর এই সেমাইটা কিন্তু অনেক পছন্দ করে। যদি নারকেল থাকতে কেওড়া গোলাপ জল দিয়ে দিতে আসি, ওটা দিয়ে দিতে আসি। আর এইভাবে আপনারা জর্দা সেমাই রাঁধতে পারবেন। আর এটা কিন্তু ঠান্ডা একদম ঝরঝরা হইবে, দেখেন একটু নাড়া দেখা যায় যে আডা আডা হয়েছে না, একদম ঝরঝরা হইবে। আর যেহেতু মোটা চিনি দিছি এই জন্য একটু বেশি, আর আমি চিনিও বেশি দিইনি, আমার পরিমাণ মতন। আর এখানে খাবারটাও রেডি করতে আছি। আজকে খাবার হয়েছে আলু ভর্তা করতে আসি, মুরগির মাংস ঝুরা, ডাল আর ভাজি, এইটাই আজকে খাবার। কিন্তু অসাধারণ, কিন্তু মেহমানে আজকে খাবে, তাই একটু আলু ভর্তা করতে আছি আর এই ডাল রান্না করলাম। আর মাংস, মুরগির মাংস ঝুরা গরম করলাম। যাই হোক, অসাধারণ কিন্তু খাবার, সবসময় একরকম হয় না। আমার খাবারটা কেমন হয়েছে? আলু ভর্তা তো আমার প্রতিদিনেরই ভালো, আমি আলু ভর্তাটা খুব পছন্দ করি। আপনারা কে কে আলু ভর্তা পছন্দ করেন কমেন্টে কিন্তু জানাইবেন। আর আমার তো আলু ভর্তা অনেক পছন্দ। এই দেখেন ঝাল দিয়ে এরকম গরম ভাতের সাথে বা ঠান্ডা ভাত, আর ডালটাও অসাধারণ রান্না হয়েছে। দেখেন টমেটো দিয়ে ডালটা রান্না করছি। আর এখানে ভাজি আছে দুই রকম, আর এখানে মুরগি মাংসের ঝোড়াটাও, আর এখানে আলু ভর্তা, আর এই যে ভেন্ডি ভাজিটাও গরম করে নিছি। যাই হোক, প্রতিদিনের যেগুলো খাই সেইগুলো এই রান্না বান্না করলাম আজকে। আর এটাই আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।